সারা দেশ যখন কোটা আন্দোলনে উত্তাল, তখন এক ব্যতিক্রমী প্রতিবাদ করেছেন বাংলাদেশ জাতীয় Cricket দলের তরুণ ক্রিকেটার তানজিম হাসান সাকিব। সাকিবের আগে ফেসবুক পোস্টের মাধ্যমে কোটা আন্দোলন নিয়ে নিজের অবস্থান জানিয়েছিলেন তাওহিদ হৃদয় ও শরীফুল ইসলাম। সেই ধারায় তানজিম হাসান সাকিবের পোস্ট একটু ব্যতিক্রমী বলা যায়। অন্যান্য ক্রিকেটারের মতো তানজিম হাসান সাকিব সরাসরি কোটা আন্দোলন নিয়ে কিছু না বললেও চলমান আন্দোলনের সময় হত্যাকারীদের নিয়ে করা তার ফেসবুক পোস্ট কোটা আন্দোলনকে কেন্দ্র করেই তার বলার অপেক্ষা রাখে না। তানজিম হাসান সাকিবের ফেসবুক পোস্টে তিনি সুনানে ইবনে মাজাহ থেকে ২৬২১ নম্বর হাদিসটি তুলে ধরেছেন। ইবনু আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত সেই হাদিসে হত্যাকারীদের জন্য আফসোসের কথা বলা হয়েছে। কিয়ামতের দিন হত্যাকারীদের পরিণতি কি হতে পারে সেটিও বলা আছে এই হাদিসে। হাদিসের সবশেষে বলা আছে, পরবর্তীতে এমন কিছু নাজিল হয়নি যা উক্ত কথাকে রহিত করতে পারে।
স্যান্ডালিনা সোপ, রূপচর্চায় আভিজাত্য।
চলমান কোটা আন্দোলনের সময় তানজিম হাসান সাকিবের এমন পোস্ট নিয়ে চলছে বেশ চর্চা। মুহূর্তের মধ্যেই ছড়িয়ে পড়েছে সামাজিক যোগাযোগ মাধ্যমে। সময়ের উপযোগী পোস্ট বলেই সবাই শেয়ার করে রাখছেন টাইমলাইনে।